আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি এই নিউজটিতে। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, সবসময় আপডেট নিউজগুলো আপনাদের সামনে আমরা তুলে আনি। এরকম আরেকটি news এই মুহূর্তে আপনাদের সামনে আমি এনেছি। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই নিউজটিতে। চলুন দেখি নিউজটিতে কি লিখেছে। ভিউয়ার্স, মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিলেন জয়, এটা হেডলাইন করেছে নিউজটির। ভিউয়ার্স, ছাত্র জনতার গণ আন্দোলনের জেরে দেশ ত্যাগে বাধ্য হওয়া Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র এবং সাবেক প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় এখন আর কেবল Bangladesh এর নাগরিকই নন, তিনি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেছেন। একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে, গত শনিবার ওয়াশিংটন ডিসির ইউএস সিটিজেনশিপ সেন্টারে আয়োজিত এক নাগরিকত্ব শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেন তিনি। শপথ অনুষ্ঠান শেষে তাকে নাগরিকত্বের সনদপত্র প্রদান করা হয় এবং এরপরই তিনি যুক্তরাষ্ট্রের পাসপোর্টের জন্য আবেদন করেন। এই শপথ অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত 22 জন ব্যক্তি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেন। এদের মধ্যে 3 জন ছিলেন বাংলাদেশি, যাদের একজন সজীব ওয়াজেদ জয়। Bangladesh এর নাম ঘোষণা হওয়ার পর দ্বিতীয় ব্যক্তি হিসেবে তিনি শপথ পাঠ করেন। শপথ অনুষ্ঠানে তিনি একজন আইনজীবীর উপস্থিতিতে অংশগ্রহণ করেন। তবে এর কয়েকদিন আগে 14 এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে জয় জানিয়েছিলেন তার কোনো বিদেশি পাসপোর্ট নেই এবং তিনি এখনও সবুজ বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রে তার স্থায়ী বসবাসের অনুমতি থাকলেও বাংলাদেশি নাগরিকত্বই তার পরিচয়। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে যায় যায় দিন। যায় যায় দিনের থেকে তথ্য নিয়ে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, পলাতক শেখ হাসিনার ছেলে যে ছিল রাজপুত্র, এই শেখ হাসিনার ছেলে জয় এখন আবার নতুন আর একটা নাগরিকত্ব নিল আমেরিকার। ভিউয়ার্স, Bangladesh এ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হলো, বাতিল হলো নির্বাচনের রেজিস্ট্রেশন, অর্থাৎ দল হিসেবে আওয়ামী লীগের নির্বাচন কমিশনের যে অনুমতি সেটা বাতিল হলো। আওয়ামী লীগের দলীয় ব্যানারে কেউ আর নির্বাচন করতে পারবে না, সে হোক জাতীয় নির্বাচন হোক ইউনিয়ন পরিষদের নির্বাচন। ভিউয়ার্স, আপডেট নিউজগুলো পেতে আমাদের সাথে থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে।